আসসালামু আলাইকুম চাঁদপুরবাসী, এই মুহূর্তে আছি চাঁদপুর জেলার কচুয়া উপজেলার সাচার বাজারে। অলরেডি কিন্তু গ্র্যান্ড ওপেনিং শেষ এবং দেখতেই পাচ্ছেন কাস্টমারের কি পরিমাণ ভিড়, এবং আমরা কয়েকজন কাস্টমারের সঙ্গে কথা বলবো এবং কথা বলে কাস্টমারের অনুভূতি কি সেটা কিন্তু জানার চেষ্টা করব। আর এই মুহূর্তে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কিন্তু বিশাল একটা ছাড় চলছে শোরুমে। সো কচুয়াবাসী যারা আছেন, যারা ব্লু ডিমের শুভাকাঙ্ক্ষী আছেন, ব্লু ডিমের প্রোডাক্ট পছন্দ করে থাকেন, সাচারা বাজারে ব্লু ডিমের যে শোরুমটি আছে, সো এই শোরুমে অবশ্যই ভিজিট করতে পারেন এবং ভিজিট করলে কিন্তু শোরুমের প্রতিটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
আসলে আমাদের সাচারটা হলো কচু উপজেলাধীন, কিন্তু আমার বাজার, আমাদের বাজারটা এত বড় কচুয়া বাজারকেও হার মানায়।
হুম হুম আচ্ছা।
কিন্তু আমরা এই এলাকা যারা তরুণ আছি, আমরা কিছু ভালো পোশাক কিনতে গেলে আমরা গৌরীপুর যাইতে হয়, কচুয়াতে যাইতে হয়।
হুম হুম
কচুয়াতেও এরকম নাই, কিন্তু আমরা হাজীগঞ্জে যাইতে হয়। এখন যেহেতু আমার বাজারে আসছে, আসলে আমার খুব ভালো লাগতেছে।
হুম হুম
আমরা শীতের পোশাক, তারপরে আমাদের যেই পোশাকগুলা, সেগুলা ভালো কোয়ালিটির মানের এতদিন পাইতাম না। ব্লু ড্রিম হচ্ছে বাংলাদেশের একটা ব্র্যান্ড।
জি।
তো যেহেতু আমাদের সাচার বাজার আজকে উদ্বোধন হবে, এখন থেকে আমরা সবসময় এখান থেকে ক্রয় করতে পারবো, ভালো পোশাকগুলো নিতে পারবো। এবং যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আপনারাও আসবেন। আলহামদুলিল্লাহ আমরা খুশি অনেক ব্লু ড্রিম শোরুম এখানে হওয়াতে।
দর্শক দেখতেই পাচ্ছেন যে এই সাচারা বাজার কচুয়াতে মানে ব্লু ডিমের কোনো শোরুম কিন্তু ছিল না এবং ভালো কোনো ব্র্যান্ড না থাকার কারণে এইখানের যারা কাস্টমার আছে চলে যেত কিন্তু একটু দূরে। কিন্তু আজকে থেকে কিন্তু এই কচুয়া বাজারে ব্লু ডিমের শোরুমের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে এবং আপনাদের ব্র্যান্ডেড প্রোডাক্টগুলি আপনাদের এরিয়া থেকে আপনারা পারচেস করতে পারছেন। সো আমরা এখন কথা বলবো শোরুম ওনারের সাথে, কেন উনি এই বাজারে ব্লু ডিম নিয়েছেন, কোন কনসেপ্ট থেকে এনেছেন, বিস্তারিত জানার চেষ্টা করব। কেমন লাগছে আপনার কাছে, আপনার ফিলিংসটা কি যে আপনি যে কচুয়া বাজারে আপনি ব্লু ডিমের ব্র্যান্ড নিয়ে কাজ করছেন এবং আপনার শোরুমের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে এত মানুষের আজকে ভিড় হলো, আপনার কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমাদের এখানে কাস্টমার আসছে, অনেকেই আসতেছে, ইনশাল্লাহ আরও আসবে। আলহামদুলিল্লাহ কাস্টমারের আশা দেখে আমি সন্তুষ্ট।
আপনি এখন প্রবাসী ছিলেন, তো আপনি যে প্রবাস থেকে ফিরে এসে বাংলাদেশে এসে ব্লু ডিমের মতো একটা বিশ্বস্ত ব্র্যান্ডের সন্ধান পেয়েছেন, ব্লু ডিমের সাথে কাজ করতে পেরেছেন, নতুন অনেকেই আছে বিজনেস করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
জি, আমি ব্লুডিমকে প্রবাসে থেকেই ওদেরকে দেখে আসছি। এখন আমি যারা নতুন ব্লুডিমের পোশাক, আমি বলবো ওদের অফিসে যাওয়ার জন্য, যা প্রোডাক্ট দেখেন, আলহামদুলিল্লাহ আপনি ওইখানে যাওয়ার পরে ইনশাল্লাহ আপনিও ব্যবসা করার একটা সুযোগ পাবেন।
Thank you so much, আপনার জন্য শুভকামনা সবসময় থাকবে। তো আপনি যদি আপনার এরিয়াতে ঠিক এমন ব্লু ডিমের শোরুম নিয়ে কাজ করতে চান, আপনার জেলা, উপজেলা, থানা পর্যায়ে অবশ্যই ভিজিট করতে হবে মিরপুর দুই যে ব্লু ডিমের কর্পোরেট অফিস আছে এই অফিসে, অথবা ফোন করতে হবে ব্লু ডিমের কল সেন্টার নাম্বারে। দেখা হচ্ছে ভিন্ন কোনো ভিডিওতে ভিন্ন কোনো গ্র্যান্ড ওপেনিং নিয়ে।